Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ সকাল এখন বাজে সকাল দশটা, দশটা থেকে আপনাদের সঙ্গে কথা বলা শুরু করছি। তো আমি স্নান টান করে চলে এসেছি। এই যে আমি যে সমস্ত জামা কাপড়গুলো ইউজ করি সেগুলো এখন ধুয়ে নিয়েছি, এখন শুকাতে দিচ্ছি। তো শুকাতে দিয়ে এখন যাব পুজো করতে, তারপর আপনাদের সঙ্গে কথা বলবো। পুজো দিয়ে এসে টিফিন করে নিয়েছি। কালকে যে সিমুই পায়েস করেছিলাম সেই সিমুই পায়েস আর রুটি ছিল, রুটি খেয়েছি। আর এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে তো নিরামিষ, যেহেতু শনিবার সেই কারণে আজকে নিরামিষ রান্না বান্না হবে। তো আগে ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিই। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আঁচটা জ্বালিয়ে দিই, তারপর ডালটা সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ করে ভাতের হাঁড়িটাও চাপিয়ে দেবো। সেদ্ধ হতে থাকুক, ভাতও হতে থাকুক, ডালটাও সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি কী কী সবজি করব কেটে নিব। আর কাল যে পলাশ ফুল এনেছিলাম সেই পলাশ ফুল নিয়ে আমার মেয়ে আর ওর বান্ধবী দুজন মিলে সাজুগুজু করছে, ফটোশ্যুট করবে। তো ওদের দেখাচ্ছি, সাজুগুজু চলছে, এখনও কমপ্লিট হয়নি। সাজুগুজু করে ফেলেছে শাড়ি টাড়ি পরে, এখন পলাশ ফুল হাতে পরে নিয়েছে, খোঁপায়ও লাগাচ্ছে। আমার মেয়ে এখনও লাগান না, মেয়েও লাগিয়ে নিয়েছে খোঁপায়। তো পুরোটা সেজে নিক, তারপর দেখাবো। তো ডালটা একটু তেলে ভেজে নিই, তারপর জল দিয়ে ধুবো, দিয়ে সেদ্ধ করে নেব। মেয়ে যে কালকে ড্রয়িং করছিল থালাটায় দেখেছিলাম আপনাদের, পুরোটা কমপ্লিট আজকে হয়ে গেছে, কালকেই করে নিয়েছে। এই যে বসন্ত এসে গেছে লিখেছে, এইভাবে পলাশ ফুল দিয়ে এঁকেছে। কেমন হয়েছে আপনারা জানাবেন। তো দুজনকে দেখিয়ে দিই। এই যে দুজনে সাজুগুজু করে ফেলেছে, আমার মেয়েও খোঁপায় লাগিয়ে নিয়েছে পলাশ ফুল, দুজনেই। এই যে দিশা ওর বান্ধবী, আমাদের বাড়ির কাছে ওদের বাড়ি। এই যে দুজনে সেজে ফেলেছে। পরীক্ষা তো শেষ হয়ে গেছে, কী করবে, এইসব ফটোশ্যুট করছে, করুক, আমরা তো এইসব পাইনি, ওরা করুক, এতেই খুশি আমরা। তো রান্না তো কিছুটা এগিয়ে নিয়েছি, ডাল করে নিয়েছি আর ভাজাভুজিগুলো করেছি। এই যে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি সেদ্ধ করে, এখানে উচ্ছে আলু ভেজেছি, এদিকে পটল ভেজেছি, আর এই ঝিঙে আলু কাটা আছে, বেশি করে বানাচ্ছি, রাতে আর রুটির তরকারি করবো না, বেশি করে করে নিচ্ছি রাতে রুটির তরকারির জন্য। তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
আর আজকে আর শিল নোড়াতে যাইনি, গ্রাইন্ডারে পোস্তটা বেটে নিয়েছি। এবার ঝিঙে আর আলুটা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম, এবার পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম। এখানে গ্রাইন্ডারে বেটে নিয়েছি, এই যে পোস্তটা বেটে নিয়েছি এখানে। এবার পোস্ত বাটাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিডিয়াম আঁচ দিয়ে চাপা দিয়ে দেব। আমি কিন্তু জল দেব না, এমনিতেই হয়ে যাবে। মিডিয়াম আঁচে যখনই করব না, এমনিতেই হয়ে যাবে। ঝিঙে থেকে জল, যেই জলটা বেরাবে সেই জলেই সেদ্ধ হয়ে যাবে। আর এখানে কাঁচা আম কেটে নিয়েছি, একটু চাটনি বানিয়ে নেব, কাঁচা আমের চাটনি বানাবো। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এই যে আমের চাটনি হয়ে গেছে। আর দেখিয়েছি ভাজাভুজি, ডাল এখানে দেখিয়েছি তো। আর এখানে করেছি ঝিঙে আলু পোস্ত। তো এখন খাবার বাড়ার পালা, খাবার বাড়বো। তার আগে যে সমস্ত জামা কাপড়গুলো শুকিয়েছে সেগুলো তুলে নিয়ে আসি, দিয়ে খাবার বাড়বো। কীরকম রোদের তাপ দেখেছেন? সকাল টাইমটায় প্রচণ্ড কুয়াশা ছিল, আর এখন প্রচণ্ড রোদ। জামা কাপড় সমস্ত শুকিয়ে গেছে, একটাই শুধু ছেলের জিনিসটা শুকায়নি, ওটা থাকুক, বিকেলে তুলব, তো তখন শুকিয়ে যাবে। রান্না খাওয়া খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আমাদের। রান্নাঘর গুছিয়ে দিয়েছি, বাসন কুসন মেজে নিয়েছি, সমস্ত কিছু গ্যাস ওভেন টোভেন মোছা পরিষ্কার হয়ে গেছে। এখন এসেছি কড়াই মাজতে। আর আমি বাইরে এসে কড়াই মাজি কেন বলুন তো? এই যে কড়াইতে যে তেলের চিট একটু থাকে না, সেটা যতই এইসব মানে তারের জালিতে মাজুন না কেন, সে তেল চিট চিটে ছাড়তেই চায় না। এই জন্য আমি কী করি, আমি মাটি আছে, মাটি একটু দিয়ে দিই, দিয়ে এই যে নিরমা দিয়ে একটু ঘষে দিই, সুন্দর চকচকে হয়ে যায়। আমার কড়াই সবসময় দেখবেন সাদা থাকে। এটা কালকে রাতে পায়েস করেছিলাম যে, সে কড়াইটা মাজা ছিল না, সে জলে ভিজানো ছিল, সেটা এখন মাজছি। আর এগুলো একটাই চাটনি করেছিলাম, আর এটাই তরকারি করেছিলাম। বাসন কোসন ধোয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, বেশিক্ষণ না, এই পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা মতো। তো এখন ঘরগুলো ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে নিই।
ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। এখন এই যে বাটিতে নিয়ে নিয়েছি আঙুর। তো চলুন যাই বাগানে ঘুরতে ঘুরতে আঙুর খাই। আবার মেঘ মেঘ করছে, দরজাটা বন্ধ করে দিই। এখন আমি যাচ্ছি ঠাকুর ঘরে সন্ধে দেব। ঠাকুর ঘরে চলে এসেছি, সন্ধে দেব। আগে আমি পুজোর ফুলগুলো তুলে নিচ্ছি। সন্ধে দিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। কি করবো বলুন তো, আটা মাখিয়ে রেখে গেছিলাম, তাড়াতাড়ি একটু পরোটা বানিয়ে ফেলবো। আমি একটু ব্যস্ত আছি আজকে। তো দুপুরে তো তরকারি করা আছে, আর কি মিষ্টি আনবে আমার হাজব্যান্ড বলেছে, তো এই দিয়ে আজকে খাওয়া হবে। তো আটা মাখিয়ে নিয়েছি, এবার ঠেসে আমি পরোটাগুলো বানিয়ে ফেলবো। আজকে আমি পরোটা বানাবো। পরোটা বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন পরোটা হয়ে গেছে, আমি রেখে দিলাম। তো কি আর করবো, ব্লগটা এখানে শেষ করছি। খাওয়া দাওয়া হবে রাতে, আমার হাজব্যান্ড আসুক তারপর খাওয়া দাওয়া হবে। তো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Good night.